ইয়ে ত্রিশ তারিখে একটা ভিডিও ক্লিপ আমরা দেখেছি সবাই ভাইরাল হয়ে গেছে যে একটা লোক হ্যাঁ লোককে রাস্তার মধ্যে ফেলে মারধর করছে একটা একটা এই ছবিটা দেখে আমরা সবাই সবাই দেখছি প্রথমে আমরা অ্যাসারটেন করেছি প্লেস অফ অকারসটা কোথায় তো প্লেস অফ অকান্সটা জানতে পেরেছি আমরা শান্তি হোটালে একটু আগে পুরান বাটা অপোজিট সাইডে একটা প্লেস অফ অকারস ছিল তো এই ভিডিওটা দেখে তারপর আমরা ঘটনা জেনলাম জানতে পারে আমরা একটা প্রাথমিকভাবে আমরা যে ইনকিপের করেছি ইনকোয়ারি করে ব্যাপারটা একটু জানতে পেরেছি এই যে আহত হয়েছে তাকে জিবি আমরা জিবি হসপিটালে তোকে ইয়ে করা হয়েছিল শিফট করা হয়েছিল তাই আহত ব্যক্তি থেকে জানতে পেরেছি যে উনি ওনার নাম হলো গোবিন্দ দাস বৈষ্ণব ওনার বাড়ি বিলুনিয়া বিলুনিয়া কলেজ স্কোয়ারে উনি ওনার মা লক্ষ্মীরানী দাস বৈষ্ণব ওনার বয়স সাতষট্টি বছর মা অসুস্থ ছিল চিকিৎসার জন্য ওনার শান্তি হোটেলে থেকেছে এখন ত্রিশ তারিখ ভোর রাত্রে ভোরবেলা ওনার মা খুব অসুস্থ হয়ে গেছে তো মানে ব্যথা ব্যথা হয়েছে আনকনসিয়াস অবস্থায় হয়ে গেছিলো তো এখন পরে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছে ফায়ার সার্ভিস এসেছে তো এখান থেকে ব্যাপারটা এরকমভাবে ওটা ইয়ে হয়ে গেছে যে ওনার মাকে হয়তো ওনার ছেলে অর্থাৎ গোবিন্দ দাস বৈষ্ণব প্রচণ্ডভাবে মারধর করেছে তার ফলে হয়েছে এরকমভাবে একটা ইয়ে ছিল যদিও এটা আমরা একটা তদন্ত স্টিল এখানে তদন্তের বিষয়ে আমরা তদন্ত করছি তো এই বিষয়ে যখন ফায়ার সার্ভিস এসে মাকে নিয়ে গেছে তখন ফায়ার সার্ভিসের সাথে অ্যাকচুয়ালি নর্মালি কৌতূহল ফায়ার সার্ভিস আসলে আশেপাশের লোকরা একটু কৌতূহল আছে তো কিছু লোক রাস্তায় যারা দাঁড়িয়েছিল পুজো দেখতে এসেছিলো তারা অনেকে বলে ব্যাপারটা কী ব্যাপারটা তারা একটু ভীষণ বিচারে বয়স্ক মাকে মারধর করেছে তো সেই ভেবে সে একটু দৌড় দিয়েছিল আর মাকে তো হসপিটালে ফায়ার সার্ভিস নিয়ে গেছে তো সে তো তাকে সে দূর রাস্তার রাস্তার পাবলিকটা আটকেছে তো ওই বিষয়ে হুম তাকে সবাই তার মারধুর পছন্দ করেছে যাই হোক তারপর আমরা ওই ছবিটা ভাইরাল ছবিটা দেখেছে যাকে আমরা দেখেছি তো ভাইরাল ছবি দেখে আমরা একজনকে যে মেন প্রিন্সিপাল একুশ যে দেখেছি কালো ব্ল্যাক কালার গেঞ্জি ভাইরাল ছবি ওকে আমরা অ্যানি টাইপে করেছি প্রপারলি আমরা একটা কেস কেস নিয়েছি তারপরে কেস নেওয়ার পরে ইনভেস্টিগেশন করে লোকটাকে আইডেন্টিফাই করেছি লোকটা হলো টিটন দাসগুপ্ত যার বাড়ি ভাটিয়া বনগর। তারপর এখানে দেখলাম যে ততক্ষণ সে লুকিয়ে ওই তার মডার্ন ক্লাবের এখানে একটা তার শ্বশুর বাড়ি ওখান থেকে আমরা তাকে অ্যারেস্ট করেছি অ্যারেস্ট করেছি আজকে তাকে কোর্টে ফোরআট করব আমরা বাকিটা বাকিটাতে তদন্ত করছি তাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি যে জিজ্ঞাসাবাদে বলছে স্যার ওকে দৌড় দিচ্ছে পেছনে কয়েকজন কয়েকজন মানুষ দৌড় দিয়েছে তো একটা ব্যবসায়ী ব্যাপারটা সে হ্যাঁ কোনো কি করে মাকে মারধর করেছে কেন করেছে তো এই সব দেখে সে বলবো স্যার আমরা তো হম তাকে মারধর খুব বড় অফেন্স করে সে তাকে মারধর করেছি ওটা তার ওটা বললো না এখন বাকি একটা আরেকটা লোককে ছিল যে সাদা চুলো লালটা ছিল এখনো কেউ এই লোকটা বলতে পারেনি তুই তাকে জিজ্ঞেস করলাম না স্যার উনিও তো আমার মতো আমিও দাঁড়িয়েছে ওই লোকটাও ছিল তো ওই লোকটাকে এখনো এখনও অবধি আইডেন্টিফাই হয়নি কেউ বলতে পারিনি তো হাওয়া আমরা আমার একটা ইনভেস্টিগেশন চলছে ওই লোকটুকুকে আইডেন্টিফাই করলে আমরা ওই লোকটুকুকে আমরা অ্যারেস্ট করে কোর্টে পাঠাবো